খারাপ তো নিশ্চয়ই লাগে, ছোটবেলা থেকে সে বাড়িতে যেতাম, থাকতাম, তো খারাপ তো নিশ্চয়ই লাগে, কি খারাপ লাগে, কিন্তু কি করার আছে।
কে বিক্রি করে দিয়েছেন এই বাড়িটি, তার নাম?
এই বাড়িটি অমিতেন্দ্রনাথ ঠাকুরের ছেলে পেয়েছিল, অলকেন্দ্রনাথ ঠাকুরের ছেলে অমিতেন্দ্রনাথ ঠাকুর, তিনি বাড়িটা পেয়েছিলেন।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, অরণেন্দ্রনাথ ঠাকুর।
উনি বিক্রি করে দিয়েছেন। এখন শুধু মানে দেখে খারাপ লাগা ছাড়া আর কোনো কিছুই করার নেই, তাই তো?
সে বাড়ি করার নেই, কিছুই করার নেই। দেখে খারাপ লাগলো। আবাসের অনেক স্মৃতি আছে, ওই বাইরে থেকে গিয়ে দেখে এসেছিলাম, কিন্তু আমাদের কিছু মানে বলা বা করা সেটা সম্ভব ছিল না। যতদিন অমিতেন্দ্রনাথ ঠাকুর ছিলেন ততদিন উনি যাওয়া আসা করতেন। 99 বছর বয়স অবধি বেঁচে ছিলেন এবং উনি মানে অনেক বয়সেও উনি shantiniketan যেতেন এবং দেখাশুনো করতেন। তার ছেলে এসে তার 98 বছরের মা বেঁচে আছেন। যে আর দেখুন, যে পেয়েছে সে ছোটবেলা থেকে 5 বছর বয়স থেকে আমেরিকায় মানুষ, সে তো হয়তো বুঝেই না।
হুম হুম। সেটাই আক্ষেপের আর কি।
হ্যাঁ, সেটাই রাখছে। এমন লোক পেয়েছিল যার কাছে এটার কোনো ভ্যালুই নেই, যে এটাকে যে রাখা উচিত, আবাসটাকে যে এটার যে ইয়েটা রয়েছে সেটা সে বুঝলো না।
এই যে আবাস বাড়ির যে গেটে আবাস লেখাটা, এটা
এটা আমার ধারণা এটা দাদামশাইয়ের লেখা, এটা কারণ দাদামশাই এইভাবেই সই করতেন,
হুম
নিজের নামও যে সই করতেন এইভাবেই করতেন, অবনীন্দ্র কথাটা এইভাবেই ওপর থেকে নিচে লিখতেন।
হুম।
এবং নামটা যে দাদামশাইয়ের দেওয়া এটা আমি জানি, আবাস, এবং এই লেখাটাও দাদামশাইয়েরই লেখা।
ও।
যারা নিচ্ছে তারা যদি অন্তত ওই নামটুকুনও এখন রাখে তাহলেও হয়, তারা কি এটা রাখবে তা আমি জানি না। ভালো লাগা আছে, স্মৃতি আছে, কারণ আমরা ছোট বয়স থেকে আবাসের বাড়িতে গেছি এবং থেকেছি, বিশেষ করে ডিসেম্বর মাসের পৌষ মেলা এবং দোলে।
হুম। ও।
দেখুন, সেই জিনিসটা তো মন থেকে যায় না, ছোটবেলার যে স্মৃতিটা।
হুম হুম হুম। একদমই।
এবং আবাস খুব ভালোবাসার জায়গা, ভালোবাসার বাড়ি। তা যাই হোক, শুনে তো মন খারাপ হবেই।